নমস্কার, আবারও এসে গেছি শ্রী শ্রী মা সারদামণির অমৃত কথা নিয়ে। আজকে মায়ের বিদায়ের আগে কি যন্ত্রণা তার কথা। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মায়ের যখন খুব যন্ত্রণা হচ্ছিল, মায়ের মুখ দেখে বুঝতে পারা যাচ্ছিল মা আর সহ্য করতে পারছেন না। মা বারে বারে হাত সরিয়ে নিচ্ছিলেন। মহারাজ বুঝতে পারলেন শেষ প্রহরটি সমাগত। তিনি আস্তে আস্তে উঠে দাঁড়ালেন, পিছন দিকে হেঁটে ঘর থেকে বেরিয়ে গেলেন। দেহরক্ষার 5 দিন আগে অন্নপূর্ণার মা শ্রীমাকে দেখতে এসেছিলেন। তিনি দুয়ার প্রান্তে বসেছিলেন, ইশারাতে মা তাকে ডেকেছিলেন। অন্নপূর্ণা মা কেঁদে প্রশ্ন করেছিলেন, মা, যখন তুমি থাকবে না তখন আমাদের কি হবে? মা ক্ষীণ কণ্ঠে বলেছিলেন, তুমি ঠাকুরকে দেখেছ? তোমার আবার ভয় কি? আরেকটা কথা বলি, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে সব সময় নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়। মা, জগৎ তোমার। প্রথম প্রথম কেবল মন্দাকিনী এবং সরলা মায়ের সেবা করেছিলেন। ক্রমশ মায়ের শরীরের অবস্থা খুবই খারাপ। তখন নিবেদিতা বিদ্যালয়ের মেয়েরা পালা করে মায়ের সেবা করতেন। অবশেষে এসে গেল সেই মহাপ্রয়াণের সেই বেদনাঘন মুহূর্ত, 1327 বঙ্গাব্দ কিংবা 1842 শকাব্দে সৌর শ্রাবণের চতুর্থ দিনে মঙ্গলবার রাতে মা তার স্থূল দেহের লীলা সম্বরণ করলেন। ভক্তরা কেঁদে লুটিয়ে পড়েছিলেন, মা নেই, তারা যে এবার অনাথ হয়েছেন। তবু মা ছিলেন, ছিলেন সকলের হৃদয়ের মাঝে। কয়েকদিন বাদে মায়ের অন্যতম ভক্ত শিষ্য কমলা ঘোষ স্বপ্নে দেখেছিলেন মা দাঁড়িয়ে আছেন, সেই সৌম্য মূর্তি। তিনি বলছেন, বৌমা, আমার কায়া গেছে, ছায়ার মতো তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এরপর দেবীপক্ষের পঞ্চমী তিথিতে মহেন্দ্রলাল গুপ্ত স্বপ্ন দেখেছিলেন, মা যেন তাকে বলছেন, তুমি আমার দেহত্যাগ যা দেখেছিলে সেই দেহমাফিক এই দেখো আমি সেইভাবেই আছি। আজও তিনি আছেন, বেঁচে আছেন আমাদের সবার মাঝে। সৎ শোভন সুন্দর জীবনযাত্রার কথা বলি তখন শ্রী শ্রী মায়ের স্নেহসিক্ত মুখখানি আমাদের মনে পড়ে। ধন্যবাদ।